ঝিনাইদহের মহেশপুর উপজেলার মান্দারবাড়িয়া ইউনিয়নের বেলের মাঠ গ্রামে শাহজাহান ফকির নামের চিশতিয়া দরবারের এক পীর সাহেবকে গলা কেটে প্রাণনাশ করেছে তারই দুজন মুরিদ, এমন ধারণা করছে গ্রামবাসীরা। গতকাল সকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন খবর আপনারা দেখেছেন। এই বিষয়টা নিয়ে আমরা কিছু অনুসন্ধান করেছি। অনুসন্ধান করার পরেও আমাদের তেমন কোনো সফলতা না থাকলেও আমরা বেশ কিছু তথ্য হাতে পেয়েছি। সেই তথ্যের আলোকে কিছু কথা বলতে চাই যে ঝিনাইদহের সাতষট্টিটি ইউনিয়নে এরকম বেশ কিছু পীর বা পীরদের যে দরবার শরীফ সেটা কিন্তু দেখা যায়, কিন্তু আসলেই তারা কি পীর মুরিদি করেন সেটি কিন্তু বলা বাহুল্য নয়। এই মুহূর্তে শাহজাহান ফকির যেহেতু মারা গেছে সে বিষয়ে আমরা কথা না বাড়িয়ে যদি কথা প্রসঙ্গে কিছু কথা বলতে চাই যে এই শাহজাহান ফকির কিভাবে মারা গেল সেই কথাটি যদি আগে একটু বলতে চাই। শাহজাহান ফকিরের মৃতদেহটি গতকাল সকালে গ্রামবাসী দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। এরপর পুলিশ এসে তার মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্ত শেষে তার পারিবারিক কবরস্থানে তাকে দাফন বা কাফন করা হয়েছে। এখন প্রশ্ন যে কিভাবে কি হলো সেই ঘটনাটা যদি আপনাদেরকে একটু বলি। গত পরশুদিন রাতে অন্যান্য দিনের মতো এই শাহজাহান ফকিরের বাড়িতে দুইজন মুরিদ এসেছেন, অর্থাৎ পীর সাহেবের কাছে দুজন মুরিদ এসেছেন এবং শাহজাহান ফকিরের স্ত্রী পাশের ঘরে ছিলেন এবং শাহজাহান ফকির তার দুই মুরিদদের নিয়ে তিনি আলাদা ঘরে রাত্রি যাপন করছিলেন। ঠিক সকালবেলা যখন শাহজাহান ফকিরের স্ত্রী ঘর থেকে বের হতে যাবে তখন তিনি দেখেন যে তার ঘর বাইরে থেকে আটকানো রয়েছে। তখন তিনি জানালা দিয়ে পাড়া প্রতিবেশীদের ডাক দিয়ে তাদের বাড়িতে কি হয়েছে দেখার জন্য বললে পাড়া প্রতিবেশী ছুটে এসে দেখে শাহজাহান ফকির যে ঘরে ছিলেন সেই ঘরে যে দুজন মুরিদ ছিলেন তারা লাপাত্তা এবং শাহজাহান ফকিরের গলা কাটা একটি মৃতদেহ আসলে ঘরের মধ্যে পড়ে রয়েছে। গ্রামবাসী তা দেখে রীতিমতো হতবাক হয়ে যান এবং দ্রুত সময়ের মধ্যে স্থানীয় জনপ্রতিনিধি এবং পুলিশ প্রশাসনকে তারা খবর দেন। মহেশপুর থানা পুলিশ দ্রুত সময়ের মধ্যে সেখানে উপস্থিত হয়ে এই শাহজাহান ফকিরের দেহটি উদ্ধার করে ঝিনাইদহ মর্গে পাঠায়। এরপর আসলে তার যে সুরতহাল বলা হয় সেই সুরতহাল শেষে তার পারিবারিক গোরস্থানে তাকে দাফন করা হয়েছে। প্রশ্ন এই যে ঝিনাইদহের সাতষট্টিটি ইউনিয়নের বিভিন্ন গ্রামে খুঁজলে শাহজাহান ফকিরের মতো অনেক পীর কামেল বা বিভিন্ন তরিকার মানুষ আমরা খুঁজে পাই। আসলে তারা অনেকেই ভণ্ড চিকিৎসা দিয়ে থাকেন, অনেকেই গাছগাছালি চিকিৎসা দিয়ে থাকেন, অনেকেই আবার পবিত্র কুরআন ও হাদিসের আলোকেও মানুষকে চিকিৎসা দিয়ে থাকেন, অনেকে আবার অন্যান্যভাবেও আসলে এই পীর মুরিদি তারা প্রতিষ্ঠা করে। তবে অধিকাংশ পীরের দরবারে গিয়ে আমরা দেখেছি যে তারা আসলে চিকিৎসার কাজেই ব্যয়, কেউ পশু পাখির চিকিৎসা দিচ্ছে, কেউ মানুষের চিকিৎসা দিচ্ছে। কিন্তু একটি প্রশ্ন থেকে যায়, চিকিৎসা বিজ্ঞানের এই যুগে এরকম ভণ্ড যারাই থাকুক না কেন, শাহজাহান ফকিরকে আমরা ভণ্ড বলছি না, তবে অন্যান্য জায়গায় আমরা যে ভণ্ড কবিরাজগুলো দেখেছি বা ভণ্ড পীরগুলো দেখেছি, তাদের বাড়িতেও কিন্তু শত শত মানুষ চিকিৎসার জন্য আসে, কিন্তু খোঁজ নিয়ে দেখা যায় সে বা তার পরিবারের লোকজন যখন অসুস্থ হয় তখন কিন্তু আসলে বাইরের যে ডাক্তার থাকে বড় বড়, সেই ডাক্তারদের শরণাপন্ন তারা হয়, সেখান থেকে তারা চিকিৎসা নেয়। এই মর্মে একটি এই কথাটা তোলা একটি কারণে যে যে দুজন ব্যক্তি শাহজাহান ফকিরের বাড়িতে এসেছিলেন তারা আসলে চিকিৎসা নিতে এসেছিলেন কিনা বা অন্য কোনো অসৎ উদ্দেশ্যে এসেছিলেন কিনা সে বিষয়টি আসলে খতিয়ে দেখতে হবে। এরপর তাকে আসলে পরিকল্পিতভাবেই প্রাণনাশ করা হয়েছে নাকি ওই রাতে অকল্পনার কোনো কিছু ঘটেছিল, মানে যা কল্পনা করা যায় না এমন কোনো ঘটনা ঘটেছিল যে পরিস্থিতিতে আসলে ওই দুইজন ব্যক্তি শাহজাহান ফকিরকে প্রাণনাশ করতে বাধ্য হয়েছিলেন। তবে যেহেতু এখনো পুলিশ বিষয়টি তদন্ত করছেন অত্যন্ত গুরুত্ব দিয়ে, আর ঝিনাইদহ জেলা প্রশাসন এবং জেলা পুলিশ খুব দ্রুতই এই শাহজাহান ফকিরকে যারা প্রাণনাশ করেছে তাদেরকে হয়তো গ্রেপ্তার করবেন এবং গ্রেপ্তার করার পর মূল ঘটনাটি সামনে আসবে। তবে সাধারণ মানুষের একটু সচেতন হিসাবে আমরা বলতে চাই, আসলে আপনারা যারা এই চিকিৎসা করাতে ভণ্ড কবিরাজদের শরণাপন্ন হন, সেখান থেকে সরে এসে অবশ্যই আপনারা যেই বিজ্ঞানের যুগে যারা ডাক্তার রয়েছে প্রশিক্ষণ প্রাপ্ত এবং ডিগ্রিধারী তাদের কাছে যান। পরীক্ষা নিরীক্ষা শেষে আপনি যদি আসলে নিজের শরীরের বা আত্মীয় স্বজনের চিকিৎসা করান তাহলে কিন্তু অবশ্যই রোগ মুক্তি পাওয়া সম্ভব। যদিও এক খবরের মধ্যে আর এক খবর, কারণ এই দুটো একটি আরেকটির সাথে কিন্তু একেবারেই লাগোয়া, এই জন্য এই কথাটি বলতে বাধ্য হলাম। তবে খবর নিয়ে আমরা যেটা জেনেছিলাম, শাহজাহান ফকির অত্যন্ত ভালো এবং সৎ মানুষ হিসাবে ওই বেলের মাঠ গ্রামে ও মান্দারবাড়িয়া ইউনিয়নের মানুষের কাছে তিনি পরিচিত ছিলেন। শত শত মানুষ প্রতিনিয়ত তার বাড়িতে চিকিৎসা নিতে আসতেন বা কেউ মুরিদ হতে আসতেন, অন্যান্য নানাবিধি কারণে তার বাড়িতে আসতেন। অনেকেই ভালো হয়েছেন, অনেকে আলোর পথে ফিরে এসেছেন। কিন্তু ওই রাতে অন্যান্য দিনের মতো দুজন ব্যক্তি আসলেন মুরিদ হতে বা মুরিদের বেশে। এরপর রাতে সেই চিশতিয়া দরবারের অনুসারী সবার প্রিয় শাহজাহান ফকিরকে তারা গলা কেটে প্রাণনাশ করে পালিয়ে চলে গেলেন। পাড়া প্রতিবেশী কেউ টের পেলেন না। ঘটনাটি আসলে কেমনই দেখা যায়। এই ঘটনার যদি আরো কোনো বিস্তারিত পাই অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তবে আপনারা আপনাদের বাড়ির চারপাশে যারা রয়েছেন অবশ্যই চোখ কান খুলে চলবেন, কারণ বিপদ কখন কার কোথায় আসে বলে কিন্তু আসে না। বিপদ থেকে সাবধানে থাকবেন, সবাই ভালো থাকবেন।